অনেকেই আছেন কোরিয়ান স্টাইলে ছবি তুলতে চান, তাদের জন্য একটা দারুণ অ্যাপ নিয়ে চলে আসলাম। এই অ্যাপের ভিতরে আপনারা ভিডিও ইফেক্ট পেয়ে যাবেন এবং দারুণ দারুণ ফিল্টার পেয়ে যাবেন। এই অ্যাপটি আপনারা কীভাবে ডাউনলোড করবেন সেটা আমরা ভিডিও শেষে দেখিয়ে দেব। আর যদি আমাদের ভিডিওটা ভালো লাগে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। Let's go. অ্যাপটি ওপেন করার পর আপনাদের এইরকম ইন্টারফেস আসবে। বা ক্যামেরা ওপেন করার জন্য ক্যামেরা অপশানে ক্লিক করবেন। ক্যামেরাটি ওপেন হয়ে গেলে এই কোনার ফিল্টার অপশানে ক্লিক করতে পারেন। এখানে আপনারা অনেক অনেক ফিল্টার পেয়ে যাবেন ফ্রিতে। এগুলো ইউজ করে আপনারা ছবি তুলতে পারেন। আপনারা যদি ফিল্টার ব্যবহার করতে চান তাহলে কোনার স্টিকার অপশানে ক্লিক করবেন, ফিল্টার পেয়ে যাবেন। এগুলো ইউজ করে আপনারা ভিডিও করতে পারেন। চলুন এবার কীভাবে আপনারা এআই দিয়ে ছবি বানাতে পারবেন সেটা দেখিয়ে দিই। এআই দিয়ে ছবি বানানোর জন্য মাঝখানে এই অপশানে ক্লিক করবেন। তারপর আপনারা একটা টেমপ্লেট সিলেক্ট করে নেবেন। আমি এই টেমপ্লেটটাকে সিলেক্ট করে নিলাম। এবার আপনারা এআই ছবি ক্রিয়েট করার জন্য নিচের এই অপশানে ক্লিক করবেন। এবার গ্যালারি থেকে আপনারা 5টি ছবি সিলেক্ট করে দিবেন। আমি 5টি ছবি সিলেক্ট করে দিলাম। এবার এই ছবিগুলোকে অ্যাড করে নেবেন আপনারা। কিছুক্ষণ লোডিং হবে। নিচের এই অপশানে ক্লিক করার পর আপনাদের 30 সেকেন্ড ওয়েট করার জন্য বলবে। না, 30 সেকেন্ড ওয়েট করার পর আপনাদের ছবিগুলো জেনারেট হয়ে যাবে। এই ছবিগুলো আপনারা একবার দেখুন, মনে হইতেছে একবারে ক্যামেরা দিয়ে তোলা। এই ছবিগুলো যদি আপনারা ডাউনলোড করতে চান ডাউনলোড অপশানে ক্লিক করবেন। তারপর এখান থেকে অ্যালাউ করে দেবেন, আপনার ছবিগুলো ডাউনলোড হয়ে যাবে গ্যালারিতে। চলুন এবার কিভাবে আপনারা এই অ্যাপটি ডাউনলোড করবেন সেটা দেখিয়ে দিই। প্লে স্টোরে যাবেন এবং সার্চ বারে সার্চ করবেন Wuta camera. Wuta camera বলে সার্চ করলে আপনাদের অ্যাপটা চলে আসবে। এই অ্যাপটাকে আপনারা ইনস্টল করে নেবেন। আর যারা প্লে স্টোরে এই অ্যাপ পাবেন না তারা হলো ক্রোম ব্রাউজারে যাবেন এবং Wuta camera লিখে সার্চ করলে এই অ্যাপটি চলে আসবে। ওখান থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারেন। আর যদি আমাদের ভিডিওটা ভালো লাগে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো বিদায়, দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।